দু সালে এসএসসির সমস্ত নিয়োগ বাতিল করলো কলকাতা হাইকোর্ট মোট তেইশ হাজার সাতশো জন চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ অবৈধভাবে চাকরি প্রাপকদের চার সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে বলেও জানিয়েছেন এই নিয়োগ দুর্নীতি তদন্ত চালিয়ে যাবেন সিবিআই যাকে প্রয়োজন তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবেন সিবিআই এমনটাই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট একদম আজকে দু হাজার ষোলো সালের যে এসএসসির সমস্ত নিয়োগ বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট মোট তেইশ হাজার সাতশো জনের নিয়োগ বাতিল করা হলো এবং তাদের চার সপ্তাহের মধ্যে চাকরি প্রাপকের চার সপ্তাহের মধ্যে সমস্ত বেতন ফিরে দিতে হবে এবং এই নিয়োগের দুর্নীতির তদন্ত চালিয়ে যাবে সিবিআই এমনটাই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট কি বলছেন সেখানকার আইনজীবী চলুন শুনেনি দেখতে থাকুন সবার কথা নিউজ

তারা এই যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা এতদিন ধরে তারা বঞ্চিত হয়ে আসছিলেন এতদিন ধরে তো তারাই এই আন্দোলন করছিলেন সেই আন্দোলনের জয় হলো যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা বলছিলেন এখানে আমরা বঞ্চিত হয়েছি অযোগ্য চাকরি পেয়েছে যাদের এদের কথা শোনা হচ্ছিল না আজকে আদালত শুনেছে এবং নির্দেশ দিয়েছে না বাতিলটা তো বটেই কিন্তু নিয়োগটা হ্যাঁ অবভিয়াসলি তারা পাবেন অবভিয়াসলি তারা পাবেন যারা যোগ্য তারা পাবে যারা অযোগ্য তারা পাবে তিন মাসের মধ্যে রিপোর্ট দিতে বলেছে অর্থাৎ ক্যাবিনেটের তৈরি যে সুপার নিউমেরিক পোস্ট সেটার বৈধতা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্নwidetilde মুখে পড়ল এবং সেটাও কিন্তু ক্রিয়া তদন্ত হবে যারা লঘুণ করে নতুন চাকরির কর্তৃপক্ষ না একদমই